আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। গত বছর আমাদের পনেরো রোজার পরে বক্স পোলো আর ছিল না, এই বছর আমরা বক্স পোলো করছি আলহামদুলিল্লাহ। তারপরেও শেষের দিকে আজকে গুচির আর একটা কালার আসছে, একটা না দুইটা কালার আসছে। গুচির আগের আমরা চারটা কালার আপনাদেরকে দিছি না পাঁচটা কালার দিছি, এখনো আবার একটা কালার শেষ হয়ে গেছে আর একটা কালার আসছে। এখন গুচির কালার আছে হচ্ছে ছয়টা, ঠিক আছে। এখন গুচির কালার কাছে নিয়ে আসো, এটা হচ্ছে নতুন কালার, আমি খুলে দেখাই। চমৎকার একটা স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা, আমাদের যে পোলোগুলো আছে এর মেইন কনসেপ্ট হচ্ছে সুপার কোয়ালিটির সাথে হচ্ছে সুপার কোয়ালিটির বক্স, এক্সট্রিম সুপার কোয়ালিটির বক্স, ঠিক আছে। তো যদিও গুচি আসছে, আমাদের কাছে ভার্চেজের কালার যেগুলো ছিল, ভার্চেজের কালার ছিল ছয়টা, এখন একটু কালার শেষ হয়ে গেছে একটা, আর বাকি কালারগুলো আছে। আপনারা যদিও গুচি দেখাইতেছে, আপনারা চাইলে মিক্স করে নিতে পারবেন। এবং শুক্রবার পর্যন্ত কিন্তু একটা চমৎকার অফার চলতেছিল, এটা আপনারা জানেন কিনা জানি না। সেটা হচ্ছে যে আপনার শুক্রবার পর্যন্ত ধামাকা অফার যেটা, সেটা হচ্ছে বাহাত্তর পিস নিলে আট পিস সাথে গিফট দিয়ে আশি পিস। আপনারা যদি চান বাহাত্তর পিস নিতে, কারণ ঈদের পরে আবার কোরবানির ঈদ আছে, এখন যদি ফিফটি সিক্সটি পার্সেন্ট সেল করতে পারেন কোরবানি ঈদ পর্যন্ত এটা সেল হবে। এবং চমৎকার একটা অপশন আপনারা পেয়ে যাচ্ছেন, বাহাত্তর পিস নিলে আট পিস গিফট, ঠিক আছে। এবং ছত্রিশ পিস নিলে দুই পিস গিফট। আচ্ছা, বাহাত্তর পিস নিলে আটচল্লিশ আট পিস গিফট দিয়ে আশি পিস পাচ্ছেন, মানে বাহাত্তর পিসের পয়সা আশি পিস পাচ্ছেন। কাছে নিয়ে আসো। এবং সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স, লাইক্রা ফেব্রিক্স। লাইক্রা ফেব্রিক্সের স্পেশালিটিটা কি, এটা দুই পাশে স্প্যান্ডেক্স হবে সব ফেব্রিক্স। এটা এরকম না যে এই কালারের ফেব্রিক্স, সব কালারের ফেব্রিক্সগুলো এরকম আছে। এবং গুচির দুইটা কালার আছে এখন নতুন আছে, আর তাছাড়া কিন্তু আরো কালার আছে, ছটা কালার আছে। ভার্চেস যেটা, এটা আমাদের এবার সবচেয়ে ভালো সেল হয়েছে হচ্ছে ভার্চেস। ভার্চেসটা একদম কম আছে, যাদের লাগবে নিয়ে নিতে পারেন। এরপরে কিন্তু মানে এইটা তো এই আবার সামনে দিতে পাবেন। অনেকে আমরা গত বছর অভিজ্ঞতা পনেরো ষোলো রোজা যখনই বক্স পোলোটা শেষ হয়েছে, তারপর অনেকে বলছে ভাই box polo box polo box polo, তখন বক্স পোলো বক্স পোলো করে কোনো লাভ হয় না। তো এটা এটা আমি এখন খুলে দেখাচ্ছি না, ঠিক আছে। এই দুইটা কালার নতুন আসছে গুচির, এবং গুচির অনেকগুলাই আছে এই ধরনের লোগো। দেখেন দুই ধরনের লোগো আছে, কাছে নিয়ে আসা, একটা হচ্ছে এমব্রয়ডারি করা, সুপ্রিম কোয়ালিটি ভালো মানের এমব্রয়ডারি করা, এবং এই লোগোটা আছে। দুইটা কালার নতুন আসছে, এগুলোও কিন্তু সব আপনার লাইক্রা ফেব্রিক, সব লাইক্রা ফেব্রিক, দেখছেন।
ও অনেকে বলে ভাই অল্প করে ধরে টেনে দেখাবেন তো, অন্য ধরলে ধরলে বলে তো সব হয়। দেখছেন, অল্প করে ধরে টেনে দেখাইলাম আপনাদেরকে। চমৎকার লাগে একটা। এবং এটা এটা অনেকেই এই ধরনের ফেব্রিক্সগুলো চায়না ফেব্রিক্সগুলো চালানোর চেষ্টা করে, যদিও সেটা ভুল কথা। এবং সব জ্যাকার্ড মেশিনের ইয়ে আছে, গুচি আছে এবং টমির আছে এখনো ষাটটা কালার। তাহলে এটার পাঁচটা, এটা ছয়টা, আর টোটাল আঠারোটা কালার। আপনি আঠারোটা কালারে বাহাত্তর পিস নিলে গিফট পাচ্ছেন আট পিস, আর ছত্রিশ পিস নিলে গিফট পাচ্ছেন দুই পিস। যাদের লাগবে তিন ব্র্যান্ড মিলে আপনারা নিতে পারেন। আবার আরেকটা জিনিস হচ্ছে, অনেকেই বলতেছে এটা আরেকটা ব্র্যান্ড ছিল আমাদের কাছে বারবেরি, অনেকেই বলছে বারবেরি আমরা চেষ্টা করতেছি, অল্প কিছু বারবেরি আসবে, এরপরে আর বক্স পোলো এই বছরের মতো শেষ হয়ে যাবে। সো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এটা একটা চমৎকার বিজনেসের প্রোডাক্ট। আপনারা এখন সবাই জেনে গেছেন এটা কত করে বিক্রি করতেছি। মজার বিষয় হচ্ছে এইটা যেই দামে বিক্রি করতেছি এর তিন গুণ দামে এটা মানে মার্কেটে ব্যবসা করতেছে। এবং আলহামদুলিল্লাহ আমরা এবার প্রচুর পরিমাণ মার্কেটে বিক্রি করছি এবং আপনারা চাইলে আস্তে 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 আমরা এই প্রোডাক্টের কোয়ান্টিটি আরও বাড়াবো। গত বছর যেটা দেখছি আমরা, গত বছর আমরা দেখছি যে তিন হাজার সাড়ে তিন হাজার পিস করেও অনেকেই পরে মাল পায় নাই, অনেকেই পরে আমাদের কাছে ভাই আপনারা মাল একটা ভালো মাল এনে শুধু আমাদেরকে দেন না। তো এবার আমরা মোটামুটি অনেক করছি, সেই তুলনায় এখন মাল নাই। দেখেন একদম গতকালকেই মোটামুটি খালি হয়ে গেছে। গতকালকে আপনার মঙ্গলবার আর কি, অন্তত চার পাঁচটা জেলা থেকে লোক আসছে, মোটামুটি ওয়্যার হাউস খালি করে দিয়ে গেছে। তো এই সপ্তাহের মধ্যে আশা করতেছি আমরা আশা করতেছি যে রবি সোমবারের মধ্যে, সামনের সপ্তাহ রবি সোমবারের মধ্যে মোটামুটি আমাদের ম্যাক্সিমাম জিনিসই খালি হয়ে যাবে। সুতরাং যাদের লাগবে, যা লাগবে দ্রুত নিয়ে রাখবেন, কারণ ঈদের কিন্তু অন্তত চার পাঁচ দিন আগে কিন্তু আমরা ডেলিভারি দেওয়া বন্ধ করে দেবো। তো এই ছিল মোটামুটি প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। এবং পাঁচ হাজার টাকায় নতুন উদ্যোক্তা যে প্যাকেজ পাঞ্জাবি, ওটা এখনও চালু আছে, আপনারা চাইলে সেটা নিয়ে সুন্দর মতো ব্যবসা শুরু করতে পারেন। তো সেটা নিয়ে আমরা আরো বিস্তারিত আপনাদের সাথে বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন। ধন্যবাদ।